দিন দিন এনগেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, এটি আটকাতে আপনাদের একটি কাজ করতে হবে। ফেসবুকে কাজ করছেন, একদিন আপনার ইনকাম আসবে এই আশায়, কিন্তু দিন দিন আপনার এনগেজমেন্ট কমে যাচ্ছে, কোনো সমাধান পাচ্ছেন না, মন ভেঙে যাচ্ছে, ফেসবুকে কাজ করার ইচ্ছা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, আমরা যারা ফেসবুকে কাজ করছি তারা শুধু একটি ভিডিও আপলোড দিয়েই ফেসবুক দিয়ে বেরিয়ে যায় না। ফেসবুক থেকে ইনকাম করতে হলে অনেক কাজ করতে হয়, সময় ও শ্রম দিলেই তবে সফলতা আসে। আর আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু ফেসবুকে সময় দিচ্ছেন না, এটাই আপনার মারাত্মক ভুল। ফেসবুকের অ্যালগোরিদম অনেক শক্তিশালী, সে এক মিনিটেই বুঝে নেবে আপনি অ্যাক্টিভ না ফেসবুকে, আর তখনই ফেসবুক আপনার রিচ এনগেজমেন্ট কমিয়ে দেবে। তাই আমি বলবো বেশি বেশি সময় এবং শ্রম দিন, ভিডিও আপলোড করে বেরিয়ে যাবেন না। আপনার সামনে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। অনেকেই আছে সম্পূর্ণ না দেখেই কমেন্টস করে যান। আপনি ভাববেন না আপনার চালাকি ফেসবুক ধরতে পারবে না, এটা ভুল। ফেসবুকের অ্যালগোরিদম অনেক শক্তিশালী, আপনার এই চালাকি তারা এক মিনিটেই ধরে নেবে, তারা বুঝে যাবে আপনি চালাকি করছেন। তখনই আপনার ফেসবুক থেকে রিচ, এনগেজমেন্ট, ফলোয়ার কোনো কিছুই বাড়বে না, সব কিছু ডাউন হয়ে যাবে। তাই নিজের ভালোর জন্য আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখার পর ভিডিওতে একটি গঠনমূলক কমেন্টস করুন এবং ওই ভিডিওতে যারা যারা কমেন্টস করেছে তাদের কমেন্টসের রিপ্লাই দিন। কমেন্টসের রিপ্লাইয়ের পাশাপাশি রিয়্যাক্ট দিতেও ভুলবেন না, কারণ একটি রিয়্যাক্টেও আপনার সাথে পরিচয় হবে অনেক ফলোয়ারের। তারা আপনার রিয়াকশন এবং রিপ্লাই ধরেই আপনার ফ্যামিলিতে চলে যাবে যুক্ত হতে। তাই বেশি বেশি অন্যের ভিডিও দেখুন, অন্যের ভিডিও স্কিপ করবেন না। জেনে রাখবেন, আপনি যদি অন্যের ভিডিও স্কিপ করেন আপনার ভিডিও কিন্তু অন্যরা স্কিপ করবে। তাই বেশি বেশি অন্যের ভিডিও দেখুন এবং নিজের ভিডিও অন্যের সামনে উপস্থাপন করার সুযোগ করে দিন। নতুন অবস্থায় একজন ফেসবুক ইউজার দিনের দুইটার বেশি ভিডিও না দেওয়াই ভালো, কারণ তিনটা মেনটেন করতে গিয়ে তারা হিমশিম খেয়ে যায়। তিনটা বা চারটা রিলস মেনটেন করতে গিয়ে হিমশিম খাওয়ার ফলে দেখা যায় কয়েকদিন পর তারা বন্ধ করে দেয়। এর ফলে দেখা যায় আপনার ফেসবুকটা আগের থেকে অনেক ডাউন হয়ে যাবে, আর ফেসবুক একবার ডাউন হলে সেটা উপরে ওঠাতে অনেক কষ্ট হয়ে যাবে। তাই আপনাদের বলছি, আপনারা যারা নতুন আছেন আমার মতো, তারা অবশ্যই ফেসবুকে দুইটি রিলস অথবা তিনটি রিলস দেবেন। ভিডিও আপলোডের পাশাপাশি ট্যাগস এবং ফটো এগুলো আপলোড দিতে ভুলবেন না, এবং বেশি বেশি কমেন্টস করুন, বেশি বেশি শেয়ার করুন, লাইভগুলোতে যুক্ত হন। যারা বড় ইউজার আছে তাদের লাইভে যুক্ত হন, তাদের ভালো ভালো গঠনমূলক কমেন্টস করুন এবং স্টার সেন্টারদের সাথে পরিচিতি বাড়িয়ে নেওয়ার জন্য তাদের কমেন্টসের রিপ্লাই দিন বেশি বেশি। তাহলে দেখবেন আপনার ফেসবুকটা সবার সামনে তুলে ধরবে ফেসবুক অ্যালগোরিদম, আর বেশি বেশি এখান থেকে ফলোয়ার্স, রিলস এবং এনগেজমেন্ট সব কিছু বাড়া শুরু করে দেবে। মোট কথা, ফেসবুকে ইনকাম করতে চাইলে ফেসবুকে বেশি বেশি সময় দিতে হবে, শ্রম দিতে হবে, অন্যের ভিডিওকে সম্মান করতে হবে, সম্মানসূচক গঠনমূলক কমেন্টস করতে হবে। আলতু ফালতু কমেন্টস করে অন্যের ভিডিও ডাউন তো হবেই না, বরং আপনি নিজেই ডাউন হয়ে যাবেন। তাই আপনাদের ভালো একটা গঠনমূলক কমেন্টস দেওয়ার অভ্যাস করতে হবে, তাহলেই আপনি ফেসবুকে সফল হতে পারবেন। ধন্যবাদ।